Gixxer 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 F I A B S মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এস মেট্রো মাত্র পঁয়ষট্টি হাজার। রানার ডাইং বাইশ মাত্র পঞ্চাশ হাজার। তারপরে হচ্ছে জিক্সার বাইশের মডেল মাত্র এক লাখ পঁচাত্তর হাজার। পালসার বাইশের এক লাখ চল্লিশ হাজার। টিভি শাইন পঞ্চান্ন হাজার। Honda C G one twenty five ষাট হাজার। ডিসকভার চৌষট্টি হাজার। হিরো স্প্লেন্ডার বাইশের মডেল মাত্র তিরাশি হাজার, মাত্র আশি হাজার টাকা, দশ বছরের কাগজ। গ্লামার পঁচাত্তর হাজার। জিক্সার এক লাখ পাঁচ হাজার। লিভো পঁচানব্বই হাজার, সিবিএস ব্রেক। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা চোদ্দ নম্বর সেক্টর একুশ নম্বর রোড পনেরো নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে bikewala.
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে যদি কেউ আসতে পারে তাদের জন্য কুরিয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ, কুরিয়ারের ব্যবস্থা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করতে পারবো ভাই।
সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে।
জি জি।
সেক্ষেত্রে কি করা লাগবে?
কন্ডিশনে ভাইয়া দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা বাইক রিসিভ করে তারপরে দিবে, Cash on delivery.
ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে।
G.
Okay, কত মডেল ভাই?
metro, হ্যাঁ দুই হাজার বিশের মডেল ভাইয়া, বিশের মডেল।
বিশের না?
এটা আমরা দিব ভাইয়া হচ্ছে আটষট্টি হাজার টাকা।
অনলি আটষট্টি।
জি, পাওয়া যায় না কিন্তু।
এটা বিশে মেট্রো পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু বেশি হয়ে গেছে।
বিশের মডেল আটষট্টি একটু বেশি হলো না বড় ভাই?
আচ্ছা একটু কমাই দেবো ভাই, সমস্যা নেই।
কমাতে তো দেখি কত দিতে পারেন।
আচ্ছা আমরা হচ্ছে পঁয়ষট্টিতে দিয়ে দিব ভাইয়া, এটাই ফাইনাল ভাই।
পঁয়ষট্টি, এটাই ফাইনাল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
আসলে সম্মানই করা যাবে। ওকে, চলো যাবো আজকে একটা, এটা মনে হচ্ছে নতুনের মধ্যে, এটাও বাইশের
এটা হচ্ছে বাইশের মডেল ভাইয়া। হ্যাঁ, ডাইং রানার বাইশের,
ডাইং রানা বাইক। বাইরে গেছে মোটামুটি ডাইং রানাটা মনে হয় সবসময় থাকে, দেখি ফ্রেশ আছে না?
ফ্রেশ। হ্যাঁ জি, এটা ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা।
এটা দিবেন কত আজকে? এটা পঞ্চান্ন নিচে দেওয়া যায় না?
আচ্ছা যান বাউন্ন হাজার টাকা করে দিলাম ভাইয়া।
পঞ্চাশ করা যায় কিনা?
পঞ্চাশে ভাইয়া থাকে না কিছু, ফ্রেশ কিন্তু, বাইকটা চালাইলে বুঝবে যে কেমন অবস্থা আছে।
থাকে না? আচ্ছা, মানে পকেটে যদি নাও থাকে আজকে দিয়ে দেন, যদি পারেন আসলে একটু সম্মানই করে দেন।
আচ্ছা পঞ্চাশে দিয়ে দিলাম ভাইয়া। জি জি।
ওকে, চলে যাবো আমরা বাইশে কার্বোরেটর, পেপার আপডেট আছে ভাই?
এরপরে আছে এটা, এটা হচ্ছে ভাইয়া বাইশের, বাইশের কার্বোরেটর। হ্যাঁ হ্যাঁ, পেপার আপডেট ভাইয়া।
ওকে, প্লেট লাগানো আছে না?
হ্যাঁ প্লেট লাগানো, আঠাশ সিরিয়াল।
দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিতেছি ভাইয়া এক লাখ সাতাত্তর হাজার টাকা।
এক লাখ সাতাত্তর।
জি, মনোটনের দামে ভাই।
আজকে মনোটনের দাম, মনোটনের দাম আরেকটু কমা দেওয়া যায় না ভাই?
আর একটু আচ্ছা যান পঁচাত্তর করবো ভাই, এর চেয়ে কমায় না ভাইয়া।
পঁচাত্তর না?
না আচ্ছা যান চুয়াত্তর।
আরেকটা হাজার টাকা কমাই দেন যান। এক লাখ চুয়াত্তরে যাদের ভাবতেছেন যে মনোটন কিনবেন ভাই, এক ডাবল এলইডি ডুয়েল এলইডি এটা কিনেন, তা হচ্ছে কিন্তু এটা তো ডুয়েল টোন, এটা এটা ব্ল্যাক আর ব্লু কম্বিনেশন,
হ্যাঁ এই কোনো ঘষা মাজা নাই কিন্তু ভাইয়া, দেখছেন বাইকটা ফ্রেশ।
মানে এক কথা গাড়িটা নেওয়ার পর কোনো কাজ করা লাগবে না।
হ্যাঁ না না
ওকে, চলো আমরা আজকে পালসার, মনে হচ্ছে পালসারটা নিয়ে আসছেন, দোলাইও করেন।
পালসার ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া হচ্ছে বাইশের ভাইয়া।
বাইশের না?
জি
আচ্ছা, এই বাইশের হইলো গাড়িটা
ফ্রেশ আছে ভাই।
ফ্রেশ আছে না?
হ্যাঁ হ্যাঁ ট্যাক্স টোকেন আপডেট ভাই।
ট্যাক্স টোকনটা কি আপডেট আছে ভাই? দিবেন কত আজকে এটা?
এটা ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক চল্লিশের নিচে দেওয়া যায়?
জি চল্লিশের নিচে আচ্ছা আচ্ছা যান আটত্রিশ হাজার টাকা।
মানে চল্লিশের নিচে দিলে একটা ধামাকা হবে। বাইশের আটত্রিশ সীমিত না?
হ্যাঁ সীমিত প্রফিট ভাই। জি আচ্ছা ভাই, আচ্ছা জি ইনশাআল্লাহ।
আসলে একটু সম্মানই করে দেন। ওকে, এক লক্ষ আটত্রিশে যদি থাকে সিঙ্গেল ডিস্কের পালসার বাইশের, তাও কেন ভালো লাগবে না?
জি আচ্ছা
ওকে, চলো আমরা চলো উনিশ সাইডে চলে যাই।
আচ্ছা, কম বাজেটের পালসার আছে ভাইয়া।
পালসার একটু কম বাজারে দেখায় আসেন।
এখানে হচ্ছে এটা, এটার প্রাইস দিয়েছি আমরা পঁচাশি হাজার টাকা ভাইয়া।
পঁচাশি হাজার।
জি এটা মডেল ভাইয়া পনেরো।
এটা মডেলটা পেয়েছে কত ভাই? পনেরো মডেল পঁচাশিতে, মোটামুটি কম আছে নাকি ভাই?
হ্যাঁ জি আঠাইশ সাল পর্যন্ত।
পেপার আপডেট আছে না এটা? আর একটু কমানো যায় কিনা?
হ্যাঁ, কিছুটা কমানো যাবে ভাইয়া, ফিক্সড এইটটি টু ভাইয়া।
ফিক্সড ফিক্সড বলে দেন। এইটটি টু বলছে, আশিও করা যাবে আসলে, আসলে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি, আশি করা যায় না ভাই।
যান, এটার কি অবস্থা ভাই?
জি ইনশাল্লাহ ভাইয়া। এটা গ্লামার একুশ বাইশের মডেল।
একুশ বাইশ না?
হ্যাঁ, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ওকে ওকে, এটা হচ্ছে ফেমাস আপনার আছে তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেপার সাবজেক্ট আছে।
দিবেন কত আজকে এটা?
আটাত্তর হাজার টাকা ভাই।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই।
আহ সাতাত্তর ভাই।
আটাত্তর সাতাত্তর মানে ভাই ভালো লাগলো না ভাই, এটা পঁচাত্তর করলে তাও একটু ভালো লাগে, আসলে একটু সম্মানই করে দেন।
আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর দিলাম। জি, জিক্সার খুবই ভালো অবস্থায় আছে আজকে, মনোটন অনেকগুলো আছে ভাইয়া।
জিক্সারটা কি অবস্থা ভাই? আচ্ছা, আজকে সেরা ধামাকা এটাই থাকবে,
হ্যাঁ, সেরা ধামাকা, হ্যাঁ এটাই বলতে পারেন। দশ বছরের কাগজ সহ জিক্সার মনোটন এক লাখ পাঁচ হাজার টাকা ভাইয়া।
অনলি এক লাখ পাঁচ।
হ্যাঁ, কম হবে না ভাই, এটা এটা ফিক্সড, এটা ফিক্সড।
এটা কোনো কম হবে না, এটা হাত দিয়ে কোনো অপশন নাই।
হ্যাঁ না, এটা ইঞ্জিন ভাই এখন স্টার্ট করলে বুঝবে যে গাড়িটা চালাইলে বুঝবে কি পরিমাণ মজা চালাইতে।
ওকে ভাই, তার মানে বিশ ভাই পেপারসের দাম তো আছে মোটামুটি তিরিশ হাজার টাকা মতো দশ বছর, তার গাড়ির দাম আসতেছে টোটালি তাহলে পঁচাত্তর হাজার টাকা মেবি, মানে মাত্র পঁচাত্তর হাজার টাকায়ও আজকে মানে মনোটন পাওয়া যায় ভাই।
তিরিশ হাজার টাকা, রাইট রাইট, পঁচাত্তর হাজার টাকা। জি জি
তারপরে কি আসলে সম্মানই করা যাবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, কিছু কমেন্টস করে নি। একজন ভাই বলতেছে ইউটিউব থেকে আমাদের সাথে জয়েন আছে যে টাঙ্গাইল থেকে ভাই, জিক্সার ওই অলরেডি এটা মাত্র এক লক্ষ কত বললেন লাস্ট প্রাইস?
পাঁচ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ পাঁচ হাজার, দশ বছরের নাম্বার করা।
জি জি, মডেলটা ভাইয়া ষোলো।
মডেলটা কত বলছেন? ষোলো, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত পাচ্ছেন, দশ বছর নাম্বার করা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার, যেটা ব্ল্যাক আর হোয়াইট এর কম্বিনেশন।
জি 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 ভাইয়া, লিভোটা কিন্তু একটা ধামাকা চলবে ভাই, লিভোটা ধামাকা অফার।
ওকে, চলো যাবো আমরা আজকে ভিভোতে। কি দাম?
এইটা হচ্ছে সিবিএস ব্রেক বাইশের, অরিজিনাল সিবিএস ভাইয়া, বাইশের মডেল।
এটা কি অরিজিনাল সিবিএস বাইশের মডেল?
হ্যাঁ,
বাইশের সিবিএস এ কি ধামাকা দিবেন শুনি ভাই?
ধামাকা দিও ভাই, এটা অনলি পঁচানব্বই হাজার টাকা, কেউ দিতে পারবে না ভাই।
আসলে কি সত্যি ভাই?
জি জি একদম সত্যি ভাইয়া, অরিজিনাল বাইশ, কাগজ দেখে আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত ভাইয়া।
ভাই এটা অরিজিনাল বাইশ মডেল তো নাকি? ছাব্বিশ হাজার আপডেট আছে।
হ্যাঁ
এখন একটু শর্টকাটে বলুন তো, এত সুন্দর একটা বাইক, এত বড় একটা ধামাকা,
ভাইয়া, কমে কিনতে পেরেছি এই জন্য কমে দিতে পারবো, সোজা কথা।
কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই ভাইয়া।
অনেকে তো ভাবে ভাই এত কমে দিচ্ছেন তার মানে বাইক কোনো সমস্যা, কারণ যেটা আমারও প্রশ্ন চলে আসছে ভাই, বাইশের সিবিএস তো লাখ টাকার নিচে পাওয়া যায় না।
না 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 ভাইয়া, এটা লাখ টাকা নিতে পাওয়া যায় না।
আচ্ছা, তাহলে এটা একমাত্র দিচ্ছেন কত?
পঁচানব্বই হাজার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফিক্স ভাই।
পঁচানব্বই, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স।
হ্যাঁ, না না কমানো যায় না ভাইয়া, যায় না, না পসিবল না ভাইয়া, না।
আর একটু কমানো যায় কিনা? যায় না? আর একটু মনে পারা যায়, পসিবল না? আচ্ছা, সম্মানী করে দেয়। চলো যাবো সিবিএস আরেকটা ইনসার, এটা কত মডেল?
আচ্ছা আরেকটা, হ্যাঁ এইটা ভাইয়া, এটাও বাইশের মডেল, এটা হচ্ছে আপনার এক লাখ তিন হাজার টাকা ভাইয়া।
কেন ভাই আপনি ওটা পথে পঁচানব্বই দিলেন?
ভাইয়া এটা কিনেছি বেশি দিয়ে, ওইটা কিনেছি কম দিয়ে।
আচ্ছা, প্লাস এটা হচ্ছে আপডেট গ্রাফিক্স,
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভাই আপনার যদি ভিউয়ার্সরা আসে কিছুটা সম্মান করবো ভাইয়া।
সম্মান করা যাবে না?
জি জি ভাইয়া,
আচ্ছা, এটা একটু লাখ টাকা নিচে করা যায় না দেখেন তো ভাই?
লাখ টাকার নিচে আহ আচ্ছা এক হাজার টাকা কম ভাইয়া, নিরানব্বই হাজার টাকা। হ্যাঁ, পঁচানব্বই, নিরানব্বই।
নিরানব্বই, ওটা দিচ্ছেন কত? পঁচানব্বই আর নিরানব্বই, তার মানে চার হাজার টাকা মাত্র আপডাউন, তার মানে বেশি আহামরি ধামাকা হয় না <laughs> ভাই।
জি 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 ভাই, না না ভাইয়া, হয়তো ভাইয়া।
আচ্ছা, আসলে একটু সম্মানই করে দেন। হ্যাঁ, চলো যাবো হাং।
আচ্ছা ঠিক আছে।
হাংটা কি অবস্থা ভাই?
এটা ভাইয়া হচ্ছে ডাবল ডিস্ক, আঠারো মডেল, এটা দিব মাত্র আটাত্তর হাজার টাকা ভাইয়া।
ডাবল, এটা তার একটু স্পেশাল একটু ধামাকা দেন তো ভাই।
আচ্ছা পঁচাত্তর হাজার ভাই। হ্যাঁ না না ভাইয়া পসিবল না।
পঁচাত্তরের নিচে দেওয়া জায়গাটা দেখেন, একটা হাজার টাকা কম, যান চুয়াত্তর দিয়ে দিন।
আচ্ছা দাদা এক চুয়াত্তর। জি,
ওকে, এই যে টিকারটা কি অবস্থা ভাই?
টিকারটা ভাইয়া উনিশের মডেল, লাস্ট মডেল টিকারের।
উনিশের না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা প্রাইস দিয়েছি ভাই আমরা সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই লাস্ট মডেল। আমার মনে হচ্ছে সাতানব্বই না, নব্বই কাছাকাছি হলে একটা পারফেক্ট একটা রেট।
হ্যাঁ লাস্ট। আচ্ছা যান তিরানব্বই হাজার টাকা ভাইয়া, খুব সীমিত ভাইয়া, ওই রকম কেনাই ভাই।
নব্বই করা যায়। আচ্ছা বিরানব্বই তাহলে, বিরানব্বইতে পাচ্ছেন লাস্ট মডেলের ট্রিগার সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা ঠিক আছে, বিরানব্বই ভাই।
চলো যাবো আমরা ভার্সন টু, এক কথায়
ভার্সন টু, এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্কের লাস্ট ভেরিয়েন্ট।
লাস্ট মিনিট না, আমি বলবো এই বাইকটা দিয়ে আজকে এফআই এত কমে আর কোথাও পাওয়া যাবে না, আমার একমাত্র উত্তরাতে ফুয়াদ ভাইয়ের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
এমন একটা রেটে দিবেন, পারবেন?
এটা ভাই প্রাইস দেবো তাহলে কমে কমাইতে পারবেন না ভাইয়া,
আচ্ছা এমন একটা রেট দিবেন আমি যেন শুনে অবাক হয়ে যাই, আর কমাবো না।
এক লাখ আঠাইশ হাজার টাকা ভাইয়া, এক লাখ আঠাইশ হাজার টাকা ভাই।
অনলি আঠাশ, এক লক্ষ আঠাশ, মানে এফআই তো অরিজিনাল এফআই তো ভাই।
জি ভাইয়া, এক লক্ষ আঠাইশ হাজার টাকা। জি হ্যাঁ, এফআই এফআই ভাইয়া, জি পেপার সেল ভাইয়া, একটা একটা রানিং হ্যাঁ।
আচ্ছা পেপার আপডেট আছে? পেপার কয়টা ফেল ভাই? একটা ফেল আছে, রানিং ফেল আছে। মাত্র এক লক্ষ আঠাশে পাচ্ছেন F Z version two F I, তা হচ্ছে ডার্ক নাইট কালার, যেটা সবচেয়ে ডিমান্ডেবল।
আর জি হ্যাঁ, ভার্সন থ্রি ভাইয়া, এটা উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
চলো আমরা আজকে ভার্সন থ্রি, কি অবস্থা ভাই? উনিশশো
এটা ভাইয়া দিব এক লাখ সাতচল্লিশ হাজার টাকায়।
এক লাখ সাতচল্লিশ।
জি
মানে এটাতে শুনে আমি এমন একটা অবাক হয়েছি, মানে হাত দিয়ে নিয়ে যাবো, আমি শুনে আমি নিজে স্যাটিসফাইড। এটাও তো এমন একটা রেট দিবেন আমি নিজে স্যাটিসফাইড হয়ে যাই।
ভাইয়া, সাতচল্লিশের নিচে দিলে আমার লস হবে ভাইয়া।
লস হয়েছে না?
হ্যাঁ
একটু কম দেন, যান লস করে দেন আজকে, যান পঁয়তাল্লিশ।
আচ্ছা পঁয়তাল্লিশ ভাইয়া। হ্যাঁ জি ইনশাল্লাহ ভাইয়া।
তারপর আসলে একটু সম্মানী আপনার উপর ছেড়ে দিলাম। এক লাখ পঁয়তাল্লিশে এফআইবিএস ভার্সন থ্রি।
হ্যাঁ ব্ল্যাক কালার জিক্সার ভাইয়া, দশ বছরের কাগজ, চাকা দুইটা দেখান কি পরিমাণ, একদম এখনো ওয়াশ করি নাই।
চলো যাবো জিক্সার থেকে। ও একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো।
এইটা দশ বছরের কাগজ। হ্যাঁ এটা এটা ষোলো ভাইয়া।
এটা মডেল পাইছে কত ভাই? ষোলো না?
হ্যাঁ এটা ভাইয়া এক লাখ আট হাজার টাকা।
এটা ফিক্সড ফাইনাল দিবেন? ফিক্সড আট হাজার।
হ্যাঁ ফিক্স ভাইয়া। হ্যাঁ
আচ্ছা ওটা দিচ্ছেন পাঁচ, এটা হচ্ছে আট, তার মানে দুটাতে একটু পারলে সম্মানই করে দেন।
আট, জি রাইট। আচ্ছা ঠিক আছে ভাই,
ওকে, একদম আপডেট মডেল একটা স্প্লেন্ডার প্লাস দেখতেছি ভাই, কি অবস্থা এটা?
জি এটা ভাই একদম ফ্রেশ কন্ডিশনে রান করেছে অনলি নয় হাজার সামথিং।
এটা কি ডিজিটাল মিটারটা না?
হ্যাঁ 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 না না ভাইয়া Analogue meter right.
অ্যানালগ। ওকে, মডেলটা বেশি কত?
এটা বাইশ ভাইয়া, I three S Splendor plus, এটা ফিক্সড এন্ড ফাইনাল বলবো।
বাইশ না? এটা ফিক্সড ফাইনাল রাখবেন কত? একদম ফাইনাল, আমি হাত দিব না জান।
আচ্ছা এটা এইটি থ্রি ভাইয়া।
এইটটি থ্রি বরাবর এইটটি করা যায় না, মানে আশি হইলে আমি বলবো যে এই প্রাইসে আর কোথাও পাবেন না।
হ্যাঁ আইবিএস ব্রেকটা ভাইয়া। না না ভাইয়া, আচ্ছা একাশি হাজার টাকা, আমার এক হাজার টাকা দাবি ভাইয়া, এক হাজার।
এক হাজার টাকা দাবি, তার মানে বুঝছি হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই যে ডিসকভার হান্ড্রেড, কি অবস্থা এটা?
এটা ভাইয়া দশ বছরের কাগজ, ষোলো মডেল।
ষোলো মডেল না?
হ্যাঁ প্লেট লাগানো হয় না।
প্লেট লাগানো হয়নি।
জি এটা ভাইয়া দিব সাতষট্টি হাজার টাকা।
দিবেন কত আজকে এটা? সাতষট্টি না ভাই, পঁয়ষট্টি নিচে দেন এগুলা।
পঁয়ষট্টি, আচ্ছা চৌষট্টি হাজার। হ্যাঁ না ভাইয়া তেষট্টি দেন, তেষট্টি, সিক্সটি থ্রি।
চৌষট্টি, বাষট্টি করা যায় না? তেষট্টি। ওকে,
এই বাইকটা ভাইয়া এখনো আছে, এটা রিভিউ, হ্যাঁ এটা আমরা চালাই।
মানে এটা আপনারা চালান, আমাকে বলছিলেন এর আগে,
এটা ভাইয়া আমি বলেছি যদি কোনো জাপানি বাইক লাভার থাকে সে, হ্যাঁ এই পাশ থেকে একটু দেখান ভাইয়া, দেখলে বুঝবে ইঞ্জিনটা, কার্বোরেটরটা, হ্যাঁ ফুল, হ্যাঁ হ্যাঁ ফুল রিভিল করা, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল ভাইয়া।
মানে যাদের শখের জায়গা থেকে নিয়ে নেওয়ার জন্য একদম টোটালি সব ব্র্যান্ড নিউ আছে, সাইলেন্সারটা একদম অরিজিনাল দেখেন,
একটা একটা করে সাউন্ড গুনে নিবে। এটা ষাট হাজার টাকা ভাইয়া, ষাট হাজার।
অনলি ষাট হাজার।
জি
তারপরেও মানে শখের বসে জায়গা থেকে বা ভালোবাসার জায়গা থেকে নিচ্ছে,
ভাইয়া, এটা কি এই এই টাইপের বাইকগুলো কিন্তু ডিজিটাল নেমপ্লেট স্মার্ট কার্ড পাওয়া যায় না। এটা কিন্তু ডিজিটাল নেমপ্লেট স্মার্ট কার্ড লাগানো নাই, আমি খুলে রাখছি।
প্লেট ডিজিটাল প্লেট আছে।
হ্যাঁ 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 ডিজিটাল প্লেট আছে।
ওকে, মানে ষাট হাজার টাকা হওয়ার মানে পিছনে অনেকটা কারণ আছে, এটা সবকিছু অরিজিনাল প্লাস ডিজিটাল প্লেটের।
জি রাইট।
তারপর আসলে এটাতে বিগ একটা আমি আশা করি সম্মান দিয়ে দেয়।
আচ্ছা সম্মান সারপ্রাইজ দিব। জি হ্যাঁ এইটা ভাইয়া হচ্ছে আপনার পনেরো ষোলোর মডেল, হ্যাঁ ডিজিটাল নেমপ্লেট, হ্যাঁ স্মার্ট কার্ড আছে।
ওকে, চলো যাবো আমরা এই যে সিবি Shine one twenty five পনেরো ষোলো মডেল। হ্যাঁ, স্মার্ট কার্ড আছে, পেপার আপডেট না?
জি হ্যাঁ, এটা দিব ভাইয়া অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন।
হ্যাঁ এটাই ভাই, এটাই এটাই ভাই, না ভাই আর কম রাখা যাবে, সম্মানই করবো না।
ফিক্সড ফাইনাল কি এটাই? আর একটু কম রাখা যায় না? আসলে সম্মানই করে দেবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো আমরা আজকে আপডেট মডেল একটু চলে আসি, এসপি শাইন। ওকে, কি অবস্থা ভাই, কত মডেল এটা?
এসপি শাইন, হ্যাঁ এটা দুই হাজার বাইশ ভাইয়া, হ্যাঁ বাইশে মডেল, সিবিএস ব্রেক ভাই।
দুই হাজার বাইশের না? এটা কি সিবিএস না নন সিবিএস? সিবিএস।
হ্যাঁ এটা এক লাখ সতেরো হাজার টাকা ভাই।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা? এক লাখ সতেরো লাখ, মানে এক লাখ দশের কাছাকাছি করা যায় এগুলা?
হ্যাঁ দশ করা যায় না ভাইয়া, আপনার তেরো হাজার টাকা রাখবো।
তেরো বারো মন, বারো মনও পারবেন, পারা যায় না, মানে আসলে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ চার হাজার টাকা কমাই দিচ্ছি কিন্তু ভাই, না বারো পারা যায় না ভাই, না। হ্যাঁ খুব সীমিত লাভে দিয়েছি। হ্যাঁ
ওকে, মাত্র বাইশের যাদের সিবিএস দরকার ব্ল্যাক কালারটা, এগুলোর ভিতরে কিন্তু রেড কালার হয় সবচেয়ে ডিমান্ড হলো ব্ল্যাকটা, এটাও পেয়ে যাচ্ছে।
ডিমান্ড রাইট
চলো four B double disc ভাই, মডেল পাইছে কত এটা?
করবে double X ভাইয়া, এটা উনিশ বিশ ভাইয়া।
উনিশ বিশ না?
হ্যাঁ এটা ভাইয়া দিব অনলি, এটা এক লাখ তেরো ভাই।
এটা দিচ্ছেন কত ভাই আজকে? এটা এটাও এক লাখ তেরো।
হ্যাঁ
আমি যদি বলি আজকে তেরোর কমে দিবেন এটা, প্রায় দশের কাছাকাছি, দশের কাছাকাছি করা যায়।
আচ্ছা বারো, বারো ভাইয়া, না দশ দেওয়া যাবে না, না দশ দেওয়া যাবে না ভাইয়া।
ডাবল ডিস্ক ভাই, মডেল পাইছে কত বললেন?
হ্যাঁ ডাবল ডিস্ক মডেল উনিশ বিশ রেজিস্ট্রেশন, পেপার সেল ভাইয়া, রানিং সেল।
পেপার আপডেট আছে, রানিং ফেল আছে না? আচ্ছা, এক লক্ষ বারো যদি পারেন আমার একটা রিকোয়েস্ট হলো সম্মানী করে দিন।
হ্যাঁ ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
চলো যাবো আজকে অ্যাভেঞ্জার্স। অ্যাভেঞ্জার্স সাথে একটা ধামাকা।
অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারটা ভাইয়া গত ভিডিওতে আমরা এক লাখ পঁয়ত্রিশ দিয়েছিলাম, আজকে দেবো ধামাকা, এক একদম দশ হাজার টাকা ছাড়, অ্যাভেঞ্জারের দশ হাজার টাকা ছাড়।
ওকে, কি ধামাকা শুনি আজকে? ও ভাই, মানে কি আজকে কিটা রাখবেন না, এটা নিয়ত করছেন।
হ্যাঁ রাখবো না, জি জি এক লাখ
যাদের স্পেশালি বলবো একটা রয়্যাল এনফিল্ড কিনবেন কম টাকায়, মানে চার বাই এক ভাগের টাকা আজকে এটা কিনেন, মাত্র কত দিবেন শুনি?
এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, fixed and final.
Fixed final, আসলে সম্মানী করা যাবে কিনা?
আচ্ছা করবো ভাইয়া,
যেহেতু কমাইছেন তারপর একটু কমাই দিন। আসলে এক লক্ষ পঁচিশে পাচ্ছেন, মডেল পাইছেন কত ভাই এটা?
ঠিক আছে ভাই। এটা মডেল ভাইয়া আঠারো।
আঠারো মডেলের না?
জি না কোনো কাজ নেই ভাই।
গাড়িতে কোনো কাজ কাম আছে কিনা? আপনি তো আপনাদের সার্ভিসিং গ্যারান্টি আছে।
হ্যাঁ সার্ভিস গ্যারান্টি আছে ভাই।
মাত্র এক লাখ পঁচিশে পাচ্ছেন অ্যাভেঞ্জার্স, যাদের স্পেশালি বলবো এক পিস আছে, যাদের পছন্দ একটা নিতে পারেন।
জি
ওকে, চলো যাবো আমরা আজকে ডিসকভার আপডেট একদম তেইশের না, সবসময় খুবই অল্প।
দুই হাজার তেইশের মডেল ভাইয়া। হ্যাঁ নয় হাজার সামথিং ভাইয়া,
ওকে ভাই, গাড়িটা তো মোটামুটি বলা যায় যে এক কথা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভাইয়া।
ওকে, দিবেন কত আজকে?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ, অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু দামটা কমায় দেন যেন নাম্বার করে পোষা যায়,
আচ্ছা ভাইয়া তাহলে আমি একটা দাম বলি, হ্যাঁ ফাইনাল হচ্ছে এক লাখ সতেরো হাজার টাকা।
একদম ফিক্স। মানে সতেরো মনে হচ্ছে না ভাই, ফিগার ফিগার থেকে ফিগারে চলে আসেন, পনেরো দিয়ে দেন যান,
পঁচিশ পাইছি কিন্তু ভাই, না ভাইয়া বেশি, ষোলো ষোলো।
পনেরোই পারবেন আশা করি। পঁচিশ ষোলো আসলে পনেরো হয়ে যাবে, যেহেতু নাম্বার একটা কস্টিং একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
ওকে
এখন হচ্ছে এফআই এবিএস টা, এটা হচ্ছে একুশে মডেল ভাইয়া, একুশে মডেল, এটা এক লাখ পঁচাশি হাজার টাকা ভাইয়া।
ওকে, কত ভাই?
এটার প্রাইস এক লাখ পঁচাশি ভাই, একুশে।
এফআই এফআইবিএস না ভাই?
হ্যাঁ এফআই এবিএস একুশ, একুশ ভাই।
মডেল পাইছে কত বলেন? একুশ।
জি আর একটা কমানো যায় দুই হাজার টাকা কম ভাইয়া,
আর একটু কমানো যায় কিনা দেখুন তো ভাই। দুই হাজার। পেপার আপডেট আছে সাতাশের পর্যন্ত।
পেপার সাবজেক্ট সাতাশ সাল পর্যন্ত ভাই। জি জি
ফিক্সড ফাইনাল কত রাখা যায় বন্ধু ভাই?
আচ্ছা যান আশি হাজার।
আশি, পঁচাত্তর কাছাকাছি করা যায়, আটাত্তর।
জি না ভাইয়া পঁচাত্তর না আটাত্তর। হ্যাঁ আটাত্তর।
ওকে, আটাত্তরে পেয়ে যাচ্ছেন এফআইবিএস, যাদের এটাও বলবো মনোটোনের প্রাইসে পাচ্ছেন কিন্তু মোটামুটি না ভাই?
হ্যাঁ মনোটন প্রাইস রাইট।
মডেল হয়েছে একুশ না?
জি ভাই
ওকে, চলো যাবো আজকে মনোটোনটা দিবেন কত শুনি?
দুইটা মনোটন ভাই, এটা হচ্ছে একুশ, এটা হচ্ছে বাইশ।
দুটা কি সেম প্রাইসে থাকবে?
সেম প্রাইস দিলে আপনি খুশি?
সেম যদি দিতে পারেন ধামাকা থাকবে তো দেখি হয়ে যায় না?
<laughs> সেম প্রাইসে টাফ হয়ে যাবে ভাই। হ্যাঁ
আচ্ছা তাহলে এটা, তাহলে বাকিটা তাহলে আমি কমাবো।
আচ্ছা আচ্ছা, আমি একটু সামঞ্জস্যতা রেখে দিতেছি। হ্যাঁ আচ্ছা, এইটা দিবে এক লাখ আটচল্লিশ হাজার টাকা বাইশের।
ওকে ঠিক আছে। বাইশের, আচ্ছা আর একুশেরটা
হ্যাঁ, আর একুশেরটা দিবে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ, এক লাখ বাইশ, দুইটা পেপার আপডেট আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, দুইটার পেপার আপডেট।
আচ্ছা এটা বিয়াল্লিশ বলতে এটা কি চল্লিশ করা যায় না বড়?
আচ্ছা যান চল্লিশ।
আর এটা পঁয়তাল্লিশ রাখা যায় না?
এটা ভাইয়া পঁয়তাল্লিশ। আচ্ছা যান পঁয়তাল্লিশ।
একুশ বাইশ না, পাঁচ হাজার টাকা আপনার থাকতে পারে স্বাভাবিক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান পঁয়তাল্লিশ,
আচ্ছা পঁয়তাল্লিশ আর বাইশ মানে দুটারই পেপার
চল্লিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ দুইটার পেপার আপডেট আপডেট জি।
চল্লিশ পঁয়তাল্লিশ দুটো পেপার আপডেট আছে। ওকে চলো যাবো তিন তিনটা আরটিআর।
আরটিআর আছে। হ্যাঁ আরটিআর এ একটা চমক থাকবে, উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন, এটা নব্বই নিচে ভাইয়া, আটাশি হাজার টাকা অনলি।
কি অবস্থা ভাই? কি কেমন ভাই? ওকে এটা নব্বই নিচে, আটাশি,
উনিশের মডেল বিশের registration, digital name plate, smart card, tax token update ভাইয়া।
এটা পঁচাশি দেন, মানে সেরা একটা ধামাকা হবে।
পঁচাশি।
পঁচাশি দেন জান।
আচ্ছা ঠিক আছে দিলাম পঁচাশি।
পঁচাশিটা আজকে রেড কালারের আজকে পাচ্ছেন আরটিআর, একদম আপডেট আরটিআরটা কি অবস্থা?
আচ্ছা হ্যাঁ আপডেট আপডেট এটা ওয়ান টেস্ট।
কন্টেস্ট
হ্যাঁ এটা হচ্ছে একুশ বাইশের মডেল বা বাইশে মডেল, বাইশে মডেল ওয়ান টেস্ট।
একুশ বাইশের মডেল না?
এটা গোড়া মার্কা।
কন্টেস্ট ফাইল তোলা আছে, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ হ্যাঁ ফাইল তোলা আছে। এটাতে এটা দিব ভাইয়া পঁচানব্বই হাজার টাকা।
ফিক্স
ভাইয়া পঁচানব্বই হাজার টাকা বুঝেন আপনি।
না বাইশের তো না, ফিক্স হলো পাঁচ লাখ করে লাগিয়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ এটা লাগিয়ে দিব আমি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা সম্মান করবো জি।
আসলে একটু সম্মানী করে দেবেন যেহেতু টু বি করা। ওকে এটা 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 কি অরিজিনাল তেইশ নাম্বার কোন অন টেস্ট?
আরেকটা ধামাকা দিব আজকে, এটা হচ্ছে তেইশের ভাইয়া। হ্যাঁ তেইশ, তেইশ ভাইয়া, নাম্বার করা ভাইয়া।
এটা দিচ্ছেন কত?
এইটা ভাইয়া আমরা দিব এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো।
এটা কমায়েন না ভাই।
কমাবো না?
না না ভাই,
আচ্ছা কমালাম না, এক হাজার টাকা কমালাম, বারো হাজার টাকা দিয়ে না, আসলে দশ করে দিন বরাবর যদি পারেন আর কি, যদি পসিবল হয়।
আচ্ছা ঠিক আছে বারো হাজার। না না পসিবল না ভাইয়া, ঠিক আছে।
আর কি গাড়ি আছে কিনা?
আর আছে আমাদের এই যে একটা স্কুটার আছে, স্কুটারটা ভাইয়া হ্যাঁ এটা এটা আমি নিজেই চালাই ভাই, এটা আমি নিজে চালাই।
স্কুটার আছে, নিজেরা চালাচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা চালান যেহেতু
এটা তেইশের মডেল, অনলি তিন হাজার সামথিং রান করা।
তেইশে মডেল না? ওকে
হ্যাঁ একদম ফ্রেশ অবস্থায় আছে, সার্ভিস বুক অ্যাভেলেবেল ভাইয়া।
ওকে মালিকানা যে কোনো সময় পসিবল।
হ্যাঁ মালিকানা যে কোনো সময়, স্মার্ট কার্ড।
ওকে দিবেন কত আজকে এটা?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ।
জি
আর একটু কমানো যায় না?
আচ্ছা যান, ট্যাক্স টোকেনটা ফেল আছে, যে নিবে করে নিবে, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, তারপরে সম্মানই হবে।
হ্যাঁ আচ্ছা সম্মান করবো ভাইয়া।
ওকে ইয়ে অনেক ভাড়া জয়েন আছে, সবার উদ্দেশ্যে লোকেশন আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা চোদ্দ নম্বর সেক্টর একুশ নম্বর রোড পনেরো নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে bikewala.
ওকে আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যদি অনেক বাইরে বৃষ্টি বাদল হচ্ছে, অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত থাকেন, তো প্যারানয়ের কিছুই নাই, বাইরে কিন্তু আছে, কি আছে ভাই?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবো ভাইয়া।
কুরিয়ার করে থাকে।
হ্যাঁ
ওকে সেক্ষেত্রে মনে হয় কিছু টাকা অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা রিসিভ করে দিবে।
ওকে আর অবশ্যই বাইরে দিকে এখান থেকে যারা যারা বাইক নিয়েছেন বা নিবেন সবাইকে বলবো আজকে একটা কমেন্টস করে যাবেন, আর বাইকের কাছ থেকে বাইক নেওয়ার পর কেমনটা সেবা পাচ্ছেন এটা একটু কমেন্টস করে যাবেন নাকি ভাই?
আচ্ছা হ্যাঁ আরেকটা ব্যাপার ভাইয়া, যদি কেউ, আমি প্রাইস তো বলেছি, আর যদি কেউ আপনার ভিডিওটা শেয়ার করে, শেয়ার করবে, শেয়ার করে সেই স্ক্রিনশট দিবে যে হ্যাঁ আমি শেয়ার করেছি, এটা যদি কেউ দেখাইতে পারে তার জন্য পাঁচশো টাকা ছাড়।
ওকে জি না ভাই পাঁচশো টাকা মানলাম না ভাই, মিনিমাম এক হাজার টাকা যদিও দেন ন্যূনতম প্রত্যেকটা প্রাইসে যে তোর যতটা ছিল যেটাও ফিক্স ছিল শেয়ার করে আসবেন ভাই, তারপর এক হাজারের সম্মানই করে, এটা হচ্ছে সম্মানের বাইরে আবার ওভার সম্মান।
এক হাজার টাকা তো ভাই টাফ হয়ে যাবে, প্রাইস তো কমাই দিছি। আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা স্যার, এক হাজার টাকা সমান করে জি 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 ভাইয়া
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে, যারা যারা পেজটাকে ফলো করবে পেজটা কি করবে বলুন তো?
ফলো করে দিবে ভাইয়া, হৃদয়ের পেজটা সবাই ফলো করে দিবেন।
ওকে ইনশাআল্লাহ। তো আজকে মনে বললাম সুস্থ নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে BikeWala থেকে। সুস্থ থাকা মনোযোগ শেষ করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।